তাহলে ভালোবাসা দিবস কোথা থেকে আসলো? লুপাল কালিয়া যে উৎসব ছিল, ওই উৎসবের একজন পণ্ডিত ছিল। উনি কি করতেন? উনি ওনার গির্জার ভিতর যুবক যুবতীদেরকে একত্রিত করতেন। ওই তৎকালীন জমানায় বাদশা যখন তাকে কতল করলেন, তাকে স্মরণ করার জন্য ওই সমস্ত বেহায়াপনা যুবক যুবতীগুলা তাদেরকে ওই দিনটাতে ফুল বিনিময় করেছে। এই ফুল বিনিময়ের উৎসবটা আজকে মুসলমানদের সামনে হ্যাপি ভ্যালেন্টাইন ডে হিসাবে আমাদের সামনে চলে আসছে। মুসলমানের সন্তান, আল্লাহর কসম করে বলি, তোমার চরিত্র যদি তুমি নষ্ট করো, তোমার চরিত্র যদি তুমি নষ্ট করো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জীবনটা, তোমার যৌবনটা এটা তোমার না, আল্লাহ তাআলা তোমাকে সদকা করে দিয়েছেন। তোমার এক সেকেন্ড, তোমার এক মিনিট, তোমার এক সেকেন্ড যৌবনের বিষয় কাল কিয়ামতের দিন আল্লাহ তোমাকে হিসাব গ্রহণ করবে, ঠিক কিনা বলুন? জুমা থেকে বলতে চাই, কোন মুসলমানের সন্তান মুসলমানের ঘরে জন্ম নিয়া ভালোবাসা দিবস পালন করতে পারে? আরো জবান করে পারেন, ভালোবাসা দিবস পালন করতে পারে? প্রথমত যে ভালোবাসা দিবস আমরা বলি চোদ্দই ফেব্রুয়ারি, এটা আমরা মুসলমান হিসাবে আমরা বলবো এটা ভালোবাসা দিবস না। কুকুর এক কুকুর আর আরেক কুকুরের সাথে মেলামেশার দিবস। খাস বাংলায় এক কুকুর আরেক কুকুরের সাথে মেলামেশা করার দিবস। কারণ কোন মমিন, কোন মুত্তাকি, কোন আল্লাহওয়ালা রাস্তাঘাটে রিস্কায় বসে, ব্যানের চিবায় বসে, রাস্তার ডালে বসে কোন মমিন কখনো স্ত্রীলিঙ্গ পুরুষ লিঙ্গ একত্রিত হতে পারে না। এটা একমাত্র কুকুরের স্বভাব। বলুন তো কার স্বভাব? কুকুরের তার এমন এক স্বভাব যে ছেলে দেখে না, মেয়ে দেখে না, মা দেখে না, বাপ দেখে না, তাদের যে সময় সময় হয় তারা ওই সময় মেলামেশা করে। তাহলে খাস বাংলা ভাষায় বলবো আমরা, এটা কুকুর এক কুকুর আর কুকুরের সাথে মেলামেশার দিবস। সারা বছরে পুরা পৃথিবীতে যতগুলা বেহায়াপনা কাজ না হয়, এক চোদ্দই ফেব্রুয়ারি তার চাইতে আরো বেশি নিকৃষ্ট কাজ বাংলার জমিনে, সারা বিশ্বের জমিনে হয়, ঠিক কিনা বলুন? মুসলমান বাইরারে আমার, ভালোবাসা দিবস এটা কোনো মুসলমানদের কালচার নয়, এটা প্রাচীন রোম সম্রাট তাদের উৎসব।
তাদের একটা উৎসবের নাম ছিল লুপার কালিয়া। বলুন তো উৎসবের নাম কি ছিল? লুপার কালিয়া। তারা প্রত্যেক বছর এই উৎসবটা করতেন। তো তাদের যেই পণ্ডিত মশাই ছিলেন, তারা চিন্তা ভাবনা করতেন যে দিনটা আসতো ওই দিনগুলাতে অনেকগুলা পশু একই সাথে নিয়ে তারা সমস্ত মানুষগুলাকে একত্রিত করতেন। একত্রিত করার পর ওই পশুটাকে তারা জবাই করতেন এবং জবাই করে তারা চিন্তা করতেন, এই দিন যদি আমরা লুপার কালিয়া যে উৎসব, এই উৎসবে যদি আমরা পশু জবাই করি তাহলে কি হবে, আমাদের জমিনের যত আসবাবপত্র আছে জমিনগুলা উর্বর হবে এবং এই জমিনে বেশি বেশি ফসল হবে। এই উপলক্ষ করে তারা কি করতেন, পশু জবাই করতেন। এই লুপার কালিয়া উৎসবের কিছু পণ্ডিত ছিলেন, তারা ওই পশুর রক্তগুলা যুবতী যেই সমস্ত নারী আছে ওই নারীদের ভিতর, নারীদের শরীরের ভিতর এই পশুর রক্তগুলা লাগাইতেন। তারপরে ওই সমস্ত মানুষগুলা, ওই সমস্ত পণ্ডিতগুলা যেই সমস্ত নারীদের শরীরে এই পশুর রক্ত লাগানো হইতো, এক বছরের জন্য ওই সমস্ত নারীদেরকে ভোগ বিলাসের জন্য নিয়ে যেতেন। নাউজুবিল্লাহ বলবেন না? সম্মানিত হাজিরিন, আমাদের সামনে যে ভ্যালেন্টাইন্স ডে এটা যেভাবে আসছে, এটা মূলত খ্রিস্টানদের সংস্কৃতি, এই সংস্কৃতিটা আমাদের সমাজে আসছে। ভ্যালেন্টাইন্স ডে এটা যুবক যুবতী কেন পালন করে? খ্রিস্টান ধর্মের একজন যাজক ছিলেন, উনি ওনার যে মন্দিরটা ছিল ওই মন্দিরের ভিতর যুবক এবং যুবতী বিবাহ শাদী ছাড়া একটা দিন নির্ধারিত করে তাদেরকে একই সাথে একত্রিত করে দরজা লাগাই দিতেন। একজন যুবক একজন যুবতী যখন একত্রিত হয় তার অবস্থানটা কি হয় এটা আপনি ভালো করে জানেন। তো এমন করে ওই অবস্থায় অসংখ্য যুবক যুবতীদেরকে একটা মন্দিরের ভিতর একত্রিত করে দিতেন। তৎকালীন জমানায় ওই জামানার যে বাদশা ছিলেন উনি এই খবরটা পেয়েছেন। পাওয়ার পর ওই মন্দিরের যিনি ধর্মগুরু ছিল, এই সমস্ত বেহায়াপনা কাজ করার কারণে তাকে ওই দিন কতল করা হয়। যেই সমস্ত যুবক এবং যুবতী তারা একত্রিত হইত, ওই ধর্মগুরুর কথা স্মরণ করতে গিয়া, তাকে স্মরণ করতে গিয়া যেই যুবক এবং যুবতী একত্রিত হইত, তারা ওই দিন ওই পণ্ডিত মশাইকে স্মরণ করতে গিয়ে একজন আরেকজনকে ফুল, বিভিন্ন ফুলের মালা মত বিনিময় করত। মুসলমান বাইরারে আমার, এই বাংলাদেশের জমিনে ভালোবাসা দিবস বলে কোনো অস্তিত্ব ছিল না। উনিশশো শতাব্দীর আগে ভালোবাসা বলতে সারা বিশ্বের ভিতর কোনো অস্তিত্ব ছিল না। ভালোবাসা দিবসটা সর্বপ্রথম ইউরোপ আমেরিকাতে ছিল। মুসলমান বাইরারে আমার, চোদ্দই ফেব্রুয়ারি যখন আসতো, ইহুদি খ্রিস্টান নাসারা তাদের যুবক যুবতী মেয়েগুলা তারা একত্রিত হইয়া একজন আরেকজনের সাথে মত বিনিময় করত। এই কালচার গুলা চলতে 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 একটা সময় আইসা ভারত এবং পাকিস্তান এশিয়া মহাদেশের ভিতরে ঢুকে যায়। আমার বাইরা বাবাজিরা, এশিয়া মহাদেশের ভিতর এইটা উনিশশো শতাব্দীর আগে ছিল না, কিন্তু এমন একটা পর্যায়ে আমাদের মুসলমানের সন্তান, এমন একটা পর্যায়ে মুসলমানের সন্তানগুলা পড়ে গেছে। এই তো কিছুদিন আগে ও মুসলমান মুখের ভিতর কলম লাগাইয়া বসা থাকে যাবে না। আমার মতো কিছু ঠোঁট কাটা মানুষ আছে, তারা এখনো যে হক কথাগুলো আছে, ইসলামের বিপক্ষে যেই কথাগুলো আছে, যদি নিজের উপর আক্রমণ করে, নিজের উপর আক্রমণ আসে, তারপরও ইসলামের হক কথাগুলা বলতে দ্বিধা করে না, ঠিক কিনা বলুন? দুই হাজার ষোলো সালে বাংলাদেশের প্রথম আলো যে পত্রিকা, তারা একটা মেসেজ দিলেন বাংলাদেশের যুবকদেরকে। কি দিলেন?
ওইখানে হেডলাইন দিলেন যে কাছে আসার গল্প। আপনারা হেডলাইন পড়েছেন? হেডলাইনের ভিতর কি দিছেন? কাছে আসার গল্প। বললেন যে তুমি আর তোমার যুবক আর যুবতী, তোমরা যে একটা সময় প্রেমে পড়েছো, একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হয়েছে, তোমাদের এই গভীর যে সম্পর্কটা আমাদেরকে মেসেজ করে, থিম করে আমাদেরকে তুমি জানাও। এই যে একটা প্রথম আলো হেডলাইন দিলেন, এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী। কারণ ইসলাম বলে আল্লাহ তাআলা তোমার জন্য এক পুরুষ হইতে ছেলে এবং নারী, তোমার জন্য আল্লাহ তাআলা তোমার জন্য সুন্দর একটা নারী বানাইয়া দিছেন, আর এমনে এমনে সাইরা দেন নাই। আদম সফিউল্লাহ যখন জান্নাতে আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ জান্নাতে পাঠাইলা, এত নিয়ামত দিলা, কিন্তু কোনো কিছু ভালো লাগে না, কি জানি মনে হয় কি জানি নাই নাই নাই। আল্লাহ তাআলা একটা সময় আইসা আদম সফিউল্লাহকে ঘুম পাড়াইয়া তার পৃষ্ঠদেশ থেকে একটা হাড় নিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের অংশ থেকে সুন্দর একটা নারী রূপ দিয়া আদম আলাইহিস সালামের সামনে হাজির কইরা দেয়। আমার ভাইরা বাবাজিরা গভীর মনোযোগ। আদম আলাইহিস সালাম ঘুম থেকে জাগ্রত হইয়া তাকাইয়া দেখলেন ওনার সামনে সুন্দর রূপবতী একটা সুন্দর রমণী বৈশা আছে। আদম আলাইহিস সালাম যখন হাতটা বাড়াইতে যাইবেন, আল্লাহ তাআলা বললেন, ও আদম, আমি আল্লাহ তাআলা তোমার জন্য এই লোক মহিলাটাকে বানাইছি, কিন্তু এখন তুমি ধরতে পারবা না। একটা বিধান দিছি, একটা সিস্টেম দিছি, সিস্টেম যখন তোমার আদায় হয়ে যাবে তারপর তুমি ওই মহিলাটাকে ধরতে পারবা। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এখান থেকে আমাদেরকে প্রথম শিক্ষা দিলেন, যদি সামনে নারী আসে, সামনে নারী আসলে সাথে সাথে ধরা যাবে না। আদমকে বললেন কি করবা? আমি আল্লাহ তাআলা তোমাকে প্রস্তুতি শিখাইয়া দিচ্ছি। সমস্ত ফেরেশতাদেরকে বরযাত্রী বানাইয়া, জিব্রাইল মিকাইল আলাইহিস সালামকে সাক্ষী বানাইয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতর মহারণা দিয়া আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতর বিবাহ পড়াইয়া দিলেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ।
মুসলমান বাইরারে আমার, দুনিয়ার জমিনে যদি নারী না থাকতো, দুনিয়ার জমিনে যদি আল্লাহ তাআলা পুরুষের জন্য নারী না বানাইতেন, তাহলে এই দুনিয়ার কোনো মূল্য থাকতো না, এই দুনিয়ার কোনো অস্তিত্ব থাকতো না। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তুমি পুরুষের কল্যাণের জন্য আমি আল্লাহ নারী বানাইয়া দিছি, কিন্তু বানানোর পর তুমি কুকুর আর বিলারের মতো, পশু পাখির মতো, যাই সমস্ত নারী যাকে মন চায় তার সাথে তুমি থাকতে পারবা না, তার সাথে তুমি চলতে পারবা না। কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীর মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমাদের দুজনের মাধ্যমে আমার মাখলুকাত দুনিয়ার জমিনে পাঠাইয়া দিব। জোরে সোরে বলি সুবহানাল্লাহ, আরো জবান খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মাধ্যমে শিক্ষা দিলেন যে নারী হইলেই যে তুমি দরবা না, না না, তোমার সামনে যুবতী রমণী আসবে, একটা পুরুষ একটা মেয়ে এমন একটা জিনিস, মোমের সামনে যদি আগুন লাগাইয়া দেয়, মোম যত বড় শক্তিশালী হোক না কেন ওই মোম গলবে গলবে, ঠিক কিনা বলুন? তো বলতেছিলাম, প্রথম আলো হেডলাইন দিলেন কাছে আসার গল্প। যুবক যুবতীগুলা তারা নিজেদের জীবন নিয়ে মেসেজ করতে লাগলেন। ওই মেসেজ নিয়া নিয়া প্রথম আলো থেইকা কাছে আসার গল্পগুলা দিয়া বিভিন্ন নাটক সিনেমা বানাইলেন। দুই এক বছর যাওয়ার পর তারা সবাই আবার উপরের ভিতরে একটা হেডলাইন দিলেন, নিচে আরেকটা হেডলাইন দিলেন, চিন্তার কারণ নাই, কোনো চিন্তার কারণ নাই, দ্বিধাহীন ভাবে তোমরা কাছে আসার গল্পগুলা লেখো। দ্বিধাহীন মানি ও মুসলমান ভাই, প্রত্যেকটা ধর্মেতে খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, মুসলমান বলেন, প্রত্যেকটা ধর্মেতেই একটা বিধান দিয়ে দিছে। দ্বিধাহীন মানি তুমি যার সাথে মন চায়, যার সাথে যেভাবে মন চায়, তোমার ভালো লাগবে, যেই অবস্থায় চাবে তুমি মেলামেশা করবে। হেডলাইনের ভিতর যখন এই হেডলাইনটা দিয়ে দিয়েছেন, বাংলার জমিনের যে সমস্ত হক্কানি রব্বানি আলেমরা ছিলেন তারা আর বসে থাকেন নাই, সমস্ত আলেমগুলা একই কাতারে সুর মিলাইয়া ওই সমস্ত গল্পের বিরুদ্ধে প্রতিবাদ জানাইয়া দিছে। জোরে সরে বলি আল্লাহু আকবার, আরো জবান খুলে বলি আল্লাহু আকবার। তাহলে ভালোবাসা দিবস কোথা থেকে আসলো?
লুপাল কালিয়া যে উৎসব ছিল, ওই উৎসবের একজন পণ্ডিত ছিল। উনি কি করতেন? উনি ওনার গির্জার ভিতর যুবক যুবতীদেরকে একত্রিত করতেন। ওই তৎকালীন জমানায় বাদশা যখন তাকে কতল করলেন, তাকে স্মরণ করার জন্য ওই সমস্ত বেহায়াপনা যুবক যুবতীগুলা তাদেরকে ওই দিনটাতে ফুল বিনিময় করেছে। এই ফুল বিনিময়ের উৎসবটা আজকে মুসলমানদের সামনে হ্যাপি ভ্যালেন্টাইন ডে হিসাবে আমাদের সামনে চলে আসছে। মুসলমানের সন্তান, আল্লাহর কসম করে বলি, তোমার চরিত্র যদি তুমি নষ্ট করো, তোমার চরিত্র যদি তুমি নষ্ট করো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জীবনটা, তোমার যৌবনটা এটা তোমার না, আল্লাহ তাআলা তোমাকে সদকা করে দিয়েছেন। তোমার এক সেকেন্ড, তোমার এক মিনিট, তোমার এক সেকেন্ড যৌবনের বিষয় কাল কিয়ামতের দিন আল্লাহ তোমাকে হিসাব গ্রহণ করবে, ঠিক কিনা বলুন? জুমা থেকে বলতে চাই, কোন মুসলমানের সন্তান মুসলমানের ঘরে জন্ম নিয়া ভালোবাসা দিবস পালন করতে পারে? আরো জবান করে পারেন, ভালোবাসা দিবস পালন করতে পারে? মুসলমানদের ভালোবাসা কোনো নির্ধারিত নাই। মুসলমান যদি ভালোবাসা করতে হয়, এক নম্বরে ভালোবাসা করবেন বলুন তো কার সাথে? আরো জবান থাকলে জবান খুলে বলুন কার সাথে? ও মুসলমান, আল্লাহর সাথে কেন ভালোবাসা করবেন? একটু চিন্তা করেন। এই যে আমার গলাটা আজকে বাজাইতাছি, এমনও মানুষ আছে দুনিয়াতে আসার পর জীবনে একদিনও এই জবান দিয়া মা বইলা ডাক দিতে পারে নাই, জীবনে একদিনও আল্লাহ বইলা ডাক দিতে পারে নাই, জীবনে একদিনও বায়ের সাথে বায়ের কথা বলতে পারে নাই। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে এই জবানটা দিছেন। আল্লাহর সাথে কেন ভালোবাসা করবেন? আপনার সাথে বন্ধু চলে, বন্ধুর সাথে একই সাথে চলাফেরা করেন। এক বন্ধু আরেক বন্ধুর দিকে তাকাইয়া দেখবেন, জন্মগতভাবে আল্লাহ তাআলা আপনার এক বন্ধুর একটা হাত দেন নাই, আছে কিনা? আপনি তাকাইয়া দেখেন আপনার দুইটা চোখ আছে, আপনার এক বন্ধুর একটা চোখ আছে আর একটা চোখ নাই। আপনার এক বন্ধুর একটা পাও আছে আরেকটা পাও নাই। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সুন্দরভাবে বানাইছেন, আপনাকে হাত দিছেন, পাও দিছেন, কণ্ঠ দিছেন। সব চাইতে বড় নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে যৌবন দিয়েছেন। এই যৌবন যদি না থাকতো, আপনার নামের সাথে একটা হেডলাইন লেগে যাইত, আপনাকে মানুষ তৃতীয় লিঙ্গ হিসাবে ডাকতো, ঠিক কিনা বলুন? সকলে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মুসলমান বাইরারে আমার, এজন্য মুসলমানের সন্তান যদি ভালোবাসা করতে হয়, এক নম্বরে মুসলমানের সন্তান ভালোবাসা প্রথমে কার সাথে করবে বলুন তো? আরো জবান করে বলুন, কার সাথে করবে? আর ভালোবাসা কেমনে করবেন? মুফাসসিরিনে কেরাম বলেন, কবিরা শায়ের লেখেন, অতীয় গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবার চাও, অতি গভীর রাতে মাওলার গুণগান গাও। ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা প্রত্যেক রাত্রে আইসা ডাক দিয়ে বলে, ও আমার গোলাম, তোমার রিজিকের প্রয়োজন, তোমার সন্তান নাই, বাড়ি নাই, গাড়ি নাই, বিপদ আর আসছে, পাতা থেকে মাথা পর্যন্ত গুনাহ করছো, আমি আল্লাহর সাথে চাও। আল্লাহর সাথে ভালোবাসা কেমনে করবেন? আল্লাহর সাথে কথা কেমনে বলবেন? আল্লাহ তাআলা বলেন, জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ তাআলা বান্দার জন্য একটা কিতাব রেখে দিয়েছি। বান্দা যখন এই কিতাবটা পড়বে, বান্দা যখন কোরআন পড়বে, বান্দা যেন কোরআন পড়তেছে না, কেমন জানি বান্দাটা সরাসরি আমি আল্লাহর সাথে কথা বলতেছি। জোরে সরে বলে সুবহানাল্লাহ, আরো জবান খুলে বলে সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহর সাথে ভালোবাসা কেমনে করবা? নবীজি শিখাইয়া দেন, ও দুনিয়ার মানুষ, তুমি যেন নামাজে দাঁড়াইলা না, নামাজে দাঁড়াইলা আর নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার মালিকের সাথে তুমি মুলাকাত করতাছো। আল্লাহ রাসূল বলেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন। বান্দার জন্য নামাজ হইল বান্দার জন্য আল্লাহর সাথে মুলাকাত। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে ভালোবাসা করব কার সাথে? দুই নম্বরে ভালোবাসা করবেন আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনের সাথে, ঠিক কিনা বলুন? ও মুসলমান ভাইরা রে আমার, কিয়ামতের দিন আপনার বাবা আপনার আপন হবে না, আপনার ভাই আপনার আপন হবে না, আপনার বোন আপনার আপন হবে না।
আল্লাহর রাসূল বলেন, যে জবানটাকে হেফাজত করবে, বলুন তো কি হেফাজত করবে? আরো জবান খুলে বলেন কি হেফাজত করবে? আর যে লজ্জাস্থানটাকে হেফাজত করবে, আমি রাসূলুল্লাহর সুন্নাত মতো জীবনটা চালাইবে, কাল কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহ আমার ওই উম্মতকে শাফায়াত করা ওয়াজিব হয়ে যাবে। ভালোবাসা যদি করতে হয় তাহলে রাসূলুল্লাহর সাথে করতে হবে। ভালোবাসা শিখাইয়া দিছেন ইমাম বুখারী রহিমাহুল্লাহ। ওযু কইরা নামাজ পড়া দুরূদ শরীফ পড়তেন, পড়তে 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 একটা সময় জবান দিয়া চলে আসছে বালাগাল উলা। শেখ সাদি বলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি। ইমাম বুখারী আমার নবীর শানে দুরূদ পড়তে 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 যখন হাদিসের ভিতর কলম লাগাইয়া দিছে, ইমাম বুখারীকে আল্লাহর রাসূল স্বপ্নের যুগে আইসা আইসা হাদিসগুলা বইরা দিছে, আর ইমাম বুখারী ওই হাদিসগুলা নোট কইরা নিছে। শেখ সাদি রহিমাহুল্লাহ নবীর প্রেমে পইরা যখন কাসিদা লেখে বালাগাল উলা বিকামালিহি কাশাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ কুসালিহি কাশাবাত দুজা বিজামালিহি লিখছেন, আর বাকি গুল বাক্যগুলা আল্লাহ তাআলার আল্লাহ তাআলার হাবিব শেখ সাদিকে লেখা দিছেন। আরো জবান খুলে বলি সুবহানাল্লাহ। এজন্য নবীর সাথে যদি ভালোবাসা করেন আপনার দুনিয়া সুন্দর হয়ে যাবে, আখিরাত সুন্দর হয়ে যাবে, সব কিছু সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা বলুন? তৃতীয় নাম্বার, একজন মানুষ সে তার মা আর বাবার সাথে কি করবে? সন্তান ভালোবাসা করবে। চতুর্থ নাম্বার, স্বামী তার বিবির সাথে ভালোবাসা করবে, বিবি তার স্বামীর সাথে ভালোবাসা করবে। সময় নাই মুসলমান, আল্লাহর রাসূল বলেন, তোমার বিবিকে ভালোবাসা যদি একটা আপেল কিনা নিয়ে আসো, তোমার বিবিকে ভালোবাসা যদি একটা প্লেটের ভিতরে খাবার নিয়া ওই খাবারটা বিবির মুখের ভিতরে দিয়া দাও, একজন মানুষকে সদকা করলে যেই সওয়াব হয়ে যায়, তোমার বিবিকে তুমি বক্ষণ করাইলা, আল্লাহ তাআলা তোমার আমল নামায় ওই সদকার সওয়াব লিখে দেয়। তাহলে সম্মানিত হাজিরিন, চোদ্দই ফেব্রুয়ারি আমরা ভালোবাসা করব কার সাথে বলুন তো? রাসূলুল্লাহর সাথে। স্ত্রীর জন্য খাবার নিয়ে আসব, সন্তানের জন্য খাবার নিয়ে আসব। চোদ্দই ফেব্রুয়ারি।